তোমাদেরকে আমি আইডেল দেখাবো ইনশাল্লাহ আইডল খুঁজে না তোমরা তোমরা জীবনে আইডেল খুঁজে না কাকে ফলো করবা আর আমাদের কাছে এরাই রক যারা মুসলিম সমাজের মধ্যে বেপর দামি অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে যে না এরা আমাদের আইডল এখন ওদের পোস্টার বাসায় লাগিয়ে রাখে ওদের সাথে একবার দেখা করতে পারলে জীবন সার্থক হয়ে যায় আল্লাহর কাছে ওদের কি নাম আছে যতক্ষণ তব করে ফিরে আসছে একজন ভ্যান চালক একজন ইমানদার ভ্যান চালক রিক্সা চালক যে নামাজ পরে সে আল্লাহর কাছে চেয়ে অনেক বেশি সম্মানিত ওই ভ্যান চালকের কাছে কি অটোগ্রাফ নেন আপনি কাছে কি অটোগ্রাফ নেন এইসব এই পিছনে না গিয়ে এরা যুব সমাজকে টেনে নিয়ে যাচ্ছে অশ্লীলতার দিকে ফাহেসা কাজের দিকে বেফাস কাজ কোনো পরকালীন কোনো স্বার্থ নাই বিনোদনের নামে সংস্কৃতির নামে এরা মানুষকে দিকে টেনে নিয়ে যাচ্ছে আর আমাদের যুব সমাজ তোমাদেরকে আমি আইডল দেখাবো ইনশাল্লাহ পরের লেকচারগুলোতে খালেদ বিন ওয়ালি তোমার আইডল আলিব নাবি চাহলে তোমাদের আইডল মোহাম্মদ সাল্লাম তোমার আইডল ইমাম হুসাইন তোমার আইডল মোহাম্মদ বিন কাসিম তোমার আইডল তারেক বিন জিয়া তোমার আইডল ওমর আবুল খত্তাব তোমার আইডল আইডল খুঁজে পাও না তোমরা তোমরা জীবনে আইডল খুঁজে পাও না কাকে ফলো করবা একজনের নাম বলবে একজন অনলি মোহাম্মদ সাল্লাহ আলিয়া ইসলামের পরে একজনের নাম যদি বলতে বলো আমাকে আলি রাজি আল্লাহ জীবনী পড়ো যাও আলী ইবনে আবি তালেব রাজি আল্লাহ জীবনী পড়ো যাও গিয়ে দেখো তোমার আইডেল এখানে বসে আছে লুকিয়ে আছে তাদের আইডেলের মধ্যে তাদের মধ্যে ছিল ব্যক্তিত্ব সৌর্য বীর্য আনুগত্য জ্ঞান প্রজ্ঞা দিন প্রতিষ্ঠার তামান্না জিহাদ এবং তারা বদ রোহুত খন্দ খাইবার করেছেন শেষ পর্যায়ে যখন তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে তখনও তাদেরকে সামন থেকে কেউ আক্রমণ করতে পারে না পিছন থেকে আক্রমণ করতে হচ্ছে আর বীরদেরকে কেউ সামন থেকে মারতে পারে না পিছন থেকে মারতে পারে আইডেল খুঁজে পাও না তোমরা মেসি তোমার রাইডেল নেইমার তোমার আইডেল তো ওই বলিউড হলিউডের নাইট নায়িকা তোমাদের রাইডেল ভ্যান বাংলাদেশের নাইট নায়িকা তোমাদের রাইডেল যারা জীবনে কত পাপ করেছে তারা নিজেরাই জানে ওদের বিবেকই ভালো করে জানে যে ওরা কত পাপ করেছে তোমাকে বাইরের চাকচিক্য দেখে মনে হচ্ছে খুব সুন্দর সুশ্রী ভিতরের কলিজাটা এদের থাকো যারা বড় বড় ওলামায় গেলাম তাদের কাছে এসে পড়ে থাকো তারা তোমাদেরকে পথ দেখাবে ইনশাল্লাহ আল্লাহ বোঝার তৌফিক দান করুন আমি আর লম্বা করছি না শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ লেখাপড়া এবং ওয়ার্কের বিষয়গুলো বলছিলাম যে আমরা যারা লেখাপড়া করবো প্রফেটিক লাইফস্টাইল করতে হলে এবং প্রোডাক্টিভ মুসলিম হতে হলে লেখাপড়াটা করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই করে কৃষিকাজ সব কিছুর উদ্দেশ্য হবে কে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে এবং ওই ক্ষেত্রে সৎ থাকা কাউকে না ঠকানো মাপে কম না দেওয়া দুর্নীতি না করা ঘুষ না নেওয়া তাহলে আপনার জীবনের প্রত্যেকটা কাজই কি হবে এ হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ